রাখে আল্লাহ মারেকে। দেখেন বৃষ্টি বাদলের দিন বৈশা রয়েছি, কারণ সময় কাটতেছে না, বেচা কিনিও কম, তো শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, বৈশা বৈশা মোবাইল স্ক্রলিং করতেছি। তো হঠাৎ দেখেন চুরের চুরি করার একটা সময় পাইছে সন্ধ্যা, এটা রাত্রে প্রায় 8টা 9টার দিকে। তো সে এই দিক দিয়ে যাইতেছিল, সে আসলে ডেন্ডি খায়, ডেন্ডিখুর, নেশাখুর আর কি। তো তারা তো এইভাবেই চলে, চুরি চামারি করে চলে। তো দেখবেন এদিক দিয়ে যাইতেছে, হঠাৎ মনে হয় আমাকে দেখছে কোনো কারণে কোনোভাবে যে আমি এখানে বসে রয়েছি। আজকে আমারও এমনি তো মেশিন বাইরে বেশি রাখি নাই, আর আমি যখন এখানে ছোটো মেশিনগুলো রাখি তখন কিন্তু আমি এখানে বাইন্দা রাখি দড়ি দিয়া। তো সামনে যে ভাবতেছিলাম যে শিকল লাইনা লাগায় রাখবো। এই যে এটা হচ্ছে চোর, লাল গেঞ্জি এবং কালো হাফ প্যান্ট পরা যে লোকটা, এই চোর, সে কী করছে, হয়তো আমাকে একটু এক সাইড দিয়ে ফলো করছে। এখন আমার এখানে পাশে কাপড়ের শোরুম আছে, শোরুমের সামনে এক কোনা থেকে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় চিন্তা ভাবনা করলো। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে সে একটা প্ল্যানিং করলো। তার প্ল্যানিং অনুযায়ী যারা যেভাবে চুরি করে দোকানের বাইরের মালামাল, তো এইভাবে প্ল্যানিং করে সে দেখবেন এখন আসবে, আইসা একটু দাঁড়াবে পিলারটার পিছনে দাঁড়াবে। এখন কিন্তু সে আসতেছে, তো আসার সময় আমাদেরকে তাকে একটু দেখতেছে যে আমি কি করতেছি, আবারও কি মুভমেন্ট ঠিক আছে কিনা। দেখেন সে পিলারটার পিছনে কিন্তু দাঁড়িয়ে আছে, পিলারটার পিছনে গিয়ে দাঁড়ায় থাকবে যেন আমি না দেখতে পারি। তো সে পিলারটার পিছনে দাঁড়ায় রয়েছে, দেখেন চোরটা কিন্তু দেখছেন আপনার ভিডিওতে, পিলারটার পিছনে দাঁড়ায় রয়েছে। দাঁড়ানোর পরে কিছুক্ষণের জন্য রিক্সার জন্য দাঁড় করতেছে, রিক্সা কখন আসবে, একটা খালি রিক্সার জন্য অপেক্ষা করতেছে। তারপর অপেক্ষা করার সময় কিন্তু সে পিলারের পিছনে দাঁড়িয়ে আছে যেন আমার নজরে না আসে। তো সে অপেক্ষা করতেছি, রিক্সার জন্য অপেক্ষা করতেছে, কারণ এখন বৃষ্টির দিন, রিক্সা খুব কম চলতেছে, এই জন্য একটা খালি পাইতে দেরি হয়েছে। তো দেখেন রিক্সাটাকে কীভাবে দাঁড় করাবে, দাঁড় করানোর পর সে নিজের মেশিন মনে করে এই মেশিনটা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, তো সে নিজের মেশিন মনে করে নিয়ে যাবে। তখনই সেই মুহূর্তে একটি মিশুক আসলো, আসার পরে ও সিগন্যাল দিল, সিগন্যাল দেওয়ার পরে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে যে সে চোরটা এই রিক্সা ম্যানেজ করলো, যে ভাড়া জিজ্ঞেস করলো যে শাপলা চত্বর যাবে কিনা। তো আমি ভালো করে ক্লিয়ারলি বুঝতে পারি না অডিওটা। তো সে তার সাথে ভাড়া হয়ে গেল। হওয়ার পরে যখন মেশিনটা নিজের মতো মনে করে টান দিছে, তখন মেশিনের এই পায়ের শব্দ হয়েছিল লোহাতে। তো আমার এই টেবিলটা ছিল লোহার প্লেট লাগানো, এটাতে যখন মেশিনটা টান দিছে তখন কিন্তু মেশিনের শব্দ হয়েছে। পরে আমি তাকাইছি, ফেস টু ফেস যখন চোরের সামনাসামনি হয়ে গেছি তখন কিন্তু চোরটা বুঝে ফেলছে। বুঝে ফেলার পরে আমি আস্তে ধীরে চাইছিলাম বার হয়ে তাকে থাবাতে ধরবো, তখন সে দেখি আমার থেকেও চালাক, সে আমিও বার হইতে হইতে সে দৌড় মারছে। তো দৌড় মারার পরে তার পিছনে কিছুটা দৌড় দিছিলাম, কিন্তু দৌড় দিয়ে চিন্তা করছি যে দোকান খালি খালি পালায় রেখে তারা দৌড়া হয়তো কিছু মারামারি মাইসে দিমু, এদিক দিয়ে দোকানটা রিক্সের উপরে ছাইড়া দিয়ে যাওয়াটা ঠিক না, একদিন আরেকজন অন্য কিছু নিয়ে যেতে পারে। তো সেই জন্য আমি আর চোরের পিছনে দৌড়াই নাই। যে এলাকায় চোরটা ঢুকছে সেই এলাকাটা আমার এলাকা পরিচিত এলাকা, আর আমি ওকে ধরতে পারতাম দৌড়াইয়া, কিন্তু ধরি নাই, কারণ আমি দোকানটা রিক্সের উপরে রেখে যাইনি। তো এটা একটা সতর্কতামূলক হতে পারে আপনাদের জন্য। আপনারা যাদের দোকানের বাইরে মালামাল রাখেন তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, যেন দোকানের বাইরে মালামালগুলো চুরে না নিতে পারে। শিকল দিয়ে বাইন্ধা রাখবেন অথবা শিকল দিয়ে তালা মেরে রাখবেন, যেভাবে সেফটি হয় সেভাবে রাখার চেষ্টা করবেন। আল্লাহ আজকে হয়তো আমাকে বাঁচাইছে, আপনাদেরকেও আপনারা এরকম বিপদে পড়ার আগে সতর্ক হয়ে যান।